বিপদগামীকে আমরা প্রশ্রয় দিচ্ছি শামীম ওসমানের মতো বা নিজাম হাজারীর মতো কিনা, সেটা তো আপনাদের দেখতে হবে। আমরা যেমন গণতন্ত্রের প্রশ্নে
পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই দলীয় শৃঙ্খলা বজায় রাখতে হার্ডলাইনে বিএনপি। যে কোনো অভিযোগ পেলেই তদন্ত করে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে দলটি। সম্প্রতি বহিষ্কার করা হয়েছে বনানী থানা যুবদলের আহ্বায়ককে। এ নিয়ে শুক্রবার দুপুরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir রিজভী।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি
যে কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডের ব্যাপারে দলের জিরো টলারেন্স নীতির কথা জানান তিনি। অনৈতিক কর্মকাণ্ডকে কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন রিজভী আহমেদ।
সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিপদগামীকে আমরা প্রশ্রয় দিচ্ছি শামীম ওসমানের মতো বা নিজাম হাজারীর মতো কিনা, সেটা তো আপনাদের দেখতে হবে। সেই প্রশ্রয় তো বিএনপি দেয়নি। এটাই তো বিএনপির গর্ব যে কোনো ধরনের মাফিয়াতন্ত্রের জন্ম দেয়নি বিএনপি। এ ব্যাপারে একেবারেই আপোষহীন, একেবারে জিরো টলারেন্স।
সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে জনগণ কাদের পক্ষে আছে তা প্রমাণিত হবে।
সংবিধান সংশোধনের মাধ্যমে ধারাবাহিকভাবে এর মধ্যে অনেক কিছু সংযোজিত হয়, অনেক কিছু বাদ যায়। প্রয়োজনীয় সংস্কার করে যে অবাধ সুষ্ঠু নির্বাচনটা তাড়াতাড়ি দিন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জনগণ কার পক্ষে আছে।
এদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে যোগ দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান Asaduzzaman রিপন বলেন, জনগণ এবং রাষ্ট্রের বিরুদ্ধে রাজনীতি করার কারণে স্বয়ংক্রিয়ভাবে বিলুপ্ত হয়ে যাবে আওয়ামী লীগ।
বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগ অনিবার্যভাবে বিলুপ্তির পথে চলে যাবে।
এ সময় বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, লন্ডন বৈঠকে সব উদ্বেগ নিরসন হলেও কিছু দল তা ভালোভাবে নেয়নি। আগে স্থানীয় নির্বাচন সহ নানা দাবি করে পরিবেশ ঘোলাটে করতে চাচ্ছে কেউ কেউ।
ষোলো বছর এই দেশে মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।
জনাব।